What's up guys, I am Atik. This is my another video. So guys, আপনারা বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই ইন্টারেস্টিং ভিডিওটি তৈরি করতে আমি চলে এসেছি বাংলাদেশের বিগেস্ট ডিস্ট্রিক্ট, বিগেস্ট ডিভিশন যেটাই বলেন, সেই ময়মনসিংহে, ময়মনসিংহের সেই আনন্দমোহন কলেজে। এই ভিডিওতে কি আছে জানতে হলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেই আনন্দমোহন কলেজ। আপনারা অনেক শুনেছেন, অনেকের মুখে শুনেছেন, নামটি শুনেছেন যে আনন্দমোহন। আনন্দমোহন নামটি শুনলেই মনে হয় যে এখানে শুধু আনন্দ আর আনন্দ। আর এই ভিডিওটির প্রারম্ভেই আমি আপনাদেরকে একটা ইনফরমেশন শেয়ার করি। আমি নিজে এই আনন্দমোহন ক্যাম্পাসের স্টুডেন্ট ছিলাম। আমার শিক্ষাবর্ষ ছিল দুই হাজার দুই তিন শিক্ষাবর্ষ। তো এই যে এখানে যে ভবনটা দেখছেন, এটা হচ্ছে সেই মেইন বিল্ডিং। ঢুকে এই মেইন বিল্ডিং এর পাশ দিয়ে সেই ফ্যাকাল্টিগুলি, ফ্যাকাল্টি বিল্ডিং। তারপর বাম পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে সেই সায়েন্স ল্যাব, সেই কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। ডান দিকে এটা হচ্ছে জিওলজি ডিপার্টমেন্ট। তারপরে দেখেন এই যে এগুলি হচ্ছে সব মানে কলা ভবন, সেই আর্টসের সাবজেক্টের বিল্ডিংগুলি। এই যে ডান দিকে যে আপনার হলুদ বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন এগুলি। তারপরে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি পুরো ক্যাম্পাসটি ঘুরে ঘুরে। তো পুরো ভিডিও জুড়ে থাকতে হবে, আমি খুঁটিয়ে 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 আপনাদেরকে দেখাবো। আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই। এর আগের ভিডিওগুলি তো দেখেছেন আপনারা, সেই এফডিসির ভিডিও দেখেছেন, দেখে খুবই আহ আমাকে সাড়া দিয়েছেন, ভালো ভিউ হচ্ছে। ওর আগে আমি একটা গ্রামের ভিডিও করেছিলাম, সেই আপনার সেই চামান্নি বাজার ভিডিও করেছিলাম, সেটাও আপনারা খুব ভালো দেখেছেন। তো তারই ধারাবাহিকতায় আমি বাংলাদেশের সেই ঐতিহাসিক সেই স্থাপনাগুলি, ঐতিহাসিক যেই স্থানগুলি, দর্শনীয় স্থানগুলি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই যে কলা ভবনের যে চত্বরটা, এই চত্বরটা আমরা যখন পড়েছি তখন এটা কিন্তু একটা ফুলের বাগান ছিল, খুবই সুন্দর একটা ফুলের বাগান ছিল। তো কালের পরিক্রমায় সেই ফুলের বাগানটা কিন্তু নেই, বিলীন হয়ে গিয়েছে। তো আমার মনে আছে একবার আহ এই এখানে এই কলা ভবনের এই জায়গায় বসে আমরা বন্ধুরা আহ আড্ডা দিচ্ছিলাম। আহ আমাদের যে আহ ই ছিলেন আপনার প্রো ভিসি স্যার ছিলেন আর কি, মানে অধ্যক্ষ, অধ্যক্ষের যে সহযোগী উপ অধ্যক্ষ থাকেন এরকম এক স্যার ছিলেন, তিনি খুবই চৌকস একজন স্যার ছিলেন এবং তিনি ছাত্রছাত্রীদের মানে মনস্তাত্ত্বিক বিষয়গুলি খুব ভালো বুঝতেন। তো আমরা সেখানে আড্ডা দিচ্ছি, তিনিও আস্তে আস্তে সেই হেঁটে যে আমাদের পিছনে যে বসে পড়ছেন, বসে পড়ে বলল যে তোরা কি এখানে কি করছিস, তোরা কি এখানে জলসা বানিয়েছিস? সে বলার সাথে সাথেই কিন্তু আমরা দৌড় দিয়ে কিন্তু সবাই যার যার ডিপার্টমেন্টে চলে গিয়েছিলাম। তো আপনাদেরকে একটা স্মৃতিচারণ করলাম। আর এই যে এখানে দেখেন যে গেট দিয়ে ঢুকতেই বাম পাশে কিন্তু আপনার একটা চায়ের স্টলের মতো আছে, একটা মানে এখানে বসে একটু নাস্তা করা হয় রিফ্রেশমেন্টের জন্য। তো এই জায়গাটা খুবই সুন্দর। তারপরে এই যে আবার আমি আপনাদেরকে চারু কলা ভবনের দিকে নিয়ে আসলাম। এই যে এগুলি হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট, তারপরে ইকোনমিক্স ডিপার্টমেন্ট তারই পাশে, তার পাশে দর্শন ডিপার্টমেন্ট, ইংরেজি ডিপার্টমেন্ট। তারপরে মেন যে গেট, মেন গেট দিয়ে ঢোকার পরে যে জায়গাটা, এই যেটা হচ্ছে সেই গেটটা, গেট। আর যে লাল বিল্ডিং গুলি দেখতে পাচ্ছেন এগুলির একটা ইতিহাস আছে। লাল বিল্ডিং গুলি কিন্তু মানে নর্মাল যে বিল্ডিং আমরা স্ট্রাকচারাল বর্তমানে যে ডিজাইন ফলো করতে দেখি, এভাবে কিন্তু সেই বিল্ডিং গুলি করা হয়নি। এই বিল্ডিং গুলি করা হয়েছে সেই সুরকি ব্যবহার করে। তো আপনারা হয়তোবা জানেন সুরকির ইতিহাস। তো সুরকির ইতিহাসটা হচ্ছে এরকম যে আপনারা গুগল করলে বুঝতে পারবেন যে সুরকি কি দিয়ে তৈরি করা হতো। সুরকি তৈরি করা হতো চুন, চিনি এবং এক ধরনের বালি ছিল, এটাকে করাল্লা বালু বা মানে এই যে আপনারা যে নির্মাণের জন্য যে বালুটা ব্যবহার করেন এরকম একটা কালো একটা বালু ছিল, ঠিক আছে। এটা জামালপুরের নদীতে পাওয়া যায়, এটাকে জামালপুরের নদী নদীর বালু বলা হয় বা ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় এই বালুটা পাওয়া যায়। এটা কিন্তু একটা কালো কালো হয় বালুটা। তো এই কালো বালি এটা খুবই কনক্রিটের মতো হয়। আর এটার সঙ্গে আপনার পরিমাণ মতো চুন মিশানো হতো, চুন আর চিনি মিশানো হতো, ঠিক আছে। এই তিনটার মিশ্রণ কিন্তু আপনার একটা যে মিশ্রণটা হয় এটা লোহার চেয়েও কিন্তু শক্ত হয়ে যায়। তো এই সুরকি ব্যবহার করে কিন্তু এই আনন্দমোহন এর যে বিল্ডিং ভবনটা, মূল যে ভবনটা, এই ভবনটা তৈরি করা হয়েছে। এই ভবনের যে আহ প্রাচীর বা দেওয়াল, এটা কিন্তু আপনার আমি কিন্তু এটা একবার মেপেছিলাম, এটা প্রায় আহ ছয় ফিটের কাছাকাছি হবে এটার পুরুত্বটা। তাহলে খেয়াল করে দেখেন কত মোটা করে কত হাজার টন আহ ই লেগেছে, এখানে চিনি লেগেছে, কত হাজার বালি লেগেছে, আহ চুন লেগেছে। আর আহ চুন এবং চিনি এই দুইটা কিন্তু আপনারা পরীক্ষা করতে পারেন যে চুন এবং চিনি এই দুইটা জিনিস যদি একসঙ্গে আপনারা মিশান, মিশানোর পরে দেখবেন যে আহ চিনিটা কিন্তু আঠা আঠা হয়ে যাবে, মানে সাথে সাথে চিনিটাকে গলিয়ে ফেলবে। তারপরে কিন্তু এটা শুকানোর পরে এটা কিন্তু অনেক শক্ত হয়ে যায়, ঠিক আছে? তো এক সময় কিন্তু আপনার সিমেন্ট ছিল না, সিমেন্ট ফ্যাক্টরি এগুলি কিন্তু পরবর্তীতে আসছে আধুনিক মানে উপকরণ হিসেবে। তাহলে ওই যে যে অতীতকালে বা মধ্যযুগে আহ মানে যেসব বিল্ডিং আমরা দেখি রাজা বাদশারা তৈরি করে করেছে রাজবাড়ি, মানে বেশিরভাগ বিল্ডিং এ কিন্তু আপনার সুরকি ব্যবহার করা হয়েছে। আর এই আনন্দমোহন কলেজটা এটা ছিল আহ আনন্দমোহন বসু নামের একজন আহ ই ছিলেন, আহ মানে মহকুমা প্রধান, জমিদার ছিলেন। মানে যখন রাজা বাদশাহ জমিদারদের আমল ছিল তখন কিন্তু এই যে এখানে আনন্দমোহন বসুর এটা আহ বাড়ি, কাচারি বাড়ি এরকম ছিল শুনেছিলাম। তো এটাকে এক এক সময় তিনি খুবই আহ বিদ্যানুরাগী বিদ্যানুরাগী একজন লোক ছিলেন। তিনি কিন্তু তার বাড়িটাকে এরকম প্রতিষ্ঠানে পরিণত করেন। আর আমরা যখন পড়েছি দুই হাজার দুই তিন শিক্ষাবর্ষে, তখন আমাদের স্টুডেন্ট সংখ্যা ছিল ছাব্বিশ হাজার প্লাস। খেয়াল করে দেখেন, একটা তখন কি কিন্তু এটা কলেজ ছিল, বিশ্ববিদ্যালয় কলেজ, অর্থাৎ জাতীয় ভার্সিটির আন্ডারে যে বৃহত্তম যে কলেজগুলি আছে সেগুলির মধ্যে একটি বৃহত্তম কলেজগুলি হচ্ছে, একটা হচ্ছে তিতুমীর কলেজ আর একটা হচ্ছে আনন্দ মোহন কলেজ। আপনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি, সিলেটের amc কলেজ আছে, তারপরে আহ বরিশালের বিএম কলেজ আছে, তারপরে আপনার বগুড়ার আছে আপনার আজিজুল হক কলেজ। তো এই এই কলেজগুলি কিন্তু আহ সবচেয়ে বড় কলেজ, মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, গাজীপুরে যে আপনার বোর্ডবাজারে যে জাতীয় বিশ্ববিদ্যালয় আছে তার আন্ডারে সবচেয়ে বড় কলেজ। তো এই কলেজগুলি কিন্তু পূর্ণাঙ্গ ভার্সিটি আহ হওয়ার দাবি রাখে এবং একটা পূর্ণাঙ্গ ভার্সিটির চেয়েও কিন্তু বেশি স্টুডেন্ট এখানে। আর এখানে আপনার হল আছে, ছাত্র হলগুলি অনেক বড় বড়। আমি প্রথমে এখানে তরুণ হলে উঠেছিলাম, তরুণ হলের আমার মনে আছে যে একশো পাঁচ নাম্বার কক্ষে আমি উঠেছিলাম। তারপরে তরুণ হল থেকে আমি আহ চলে গেলাম আপনার জসিমউদ্দিনের চারশো এক নং কক্ষে। তো এই <laughs> কক্ষের নাম্বারগুলি আমার মনে আছে। তো তখনকার দিনগুলি খুবই রঙিন ছিল। তো দর্শক বন্ধু, আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই। তারই ধারাবাহিকতায় আহ আজকের এই ভিডিওটি করা আপনাদেরকে। আর আমার নিজের ক্যাম্পাস যেহেতু, এটা আমার একটা আবেগের জায়গা, আবেগের কেন্দ্রস্থল। যেখানে যে প্রথমে বলেছিলাম কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, এই যে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, এই কেমিস্ট্রি ডিপার্টমেন্টের যে ল্যাবটা, এটা খুবই সমৃদ্ধ একটা ল্যাব, ঠিক আছে? এখানে প্রচুর পরিমাণে কেমিক্যালস আছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই প্রিয় শিক্ষাঙ্গন, প্রিয় ক্যাম্পাসটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে।